আল্লাহ তাআলার এই তিনটি গুণবাচক সিফতি নামের জিকির করতে কপাল লাগে। আজকে আমি আমলটা ইনশাল্লাহ করাইয়া দিমু। যাদের পরিবার সংসারে অনেক অভাব অনটন, অনেক দুঃখ কষ্টে আছেন, কামাই রোজগার করেও বরকত পাচ্ছেন না, যাদের পরিবার সংসারে একটার পর একটা বিপদ আপদ বালা মুসিবত লেগেই থাকে, আপনাদেরকে আমি হাতে পায়ে ধরে অনুরোধ করে বলবো, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখুন, আমার সাথে সাথে আমলটা করুন। আহারে, আল্লাহ তাআলার আকাশের দরজা 24 ঘন্টার জন্য খোলা থাকে। আল্লাহর বান্দা বান্দি ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে আমল করলে সাথে সাথে আল্লাহ তাআলা তার বান্দা বান্দির ডাকে সাড়া দেয়, সাথে সাথে আল্লাহ তাআলা তার বান্দা বান্দির দোয়া এবং যত ছাওয়া পাওয়া আছে কবুল মঞ্জুর করে নেয়। আল্লাহ তাআলা বান্দা বান্দির ছাওয়া পাওয়া কবুল মঞ্জুর করার জন্য 24 ঘন্টায় কিন্তু রেডি হয়ে থাকেন। এমন নয় যে আল্লাহ তাআলা আপনার আমার দোয়া কোনো সময় কবুল করেন না, যে কোনো সময় দোয়া করলেই কবুল হয়। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আমরা ইখলাস নিয়ে এবং খুলুসিয়াত নিয়ে আমল করতে পারি না, যার কারণে আমাদের আমল আরশে আজিম পর্যন্ত পৌঁছায় না। সুতরাং আমরা যদি হালাল রিজিক উপার্জন করে তারপরে আমরা আমল করতাম এবং দোয়াগুলো করতাম, তাহলে অবশ্যই কিন্তু আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত এই দোয়াগুলো আমলগুলো পৌঁছাতো। আল্লাহ তাআলা আমাদের দোয়া এবং আমলগুলো কবুল এবং মঞ্জুর করত। বিশেষ করে আল্লাহ তাআলা তিনি স্বয়ং তার এই সিফতি নামগুলোর ব্যাপারে কুরআন আল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, আমার সুন্দর সুন্দর নাম রয়েছে, এ সমস্ত নাম ধরে ধরে তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ উদউনি আস্তাজিব লাকুম, ডাক দিলে আমি সাথে সাথে তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহু আকবার। সুতরাং দেখেন, আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী সিফতি নামগুলোর ব্যাপারে নিজেই বলে দিয়েছেন। এই সমস্ত নামগুলো ধরে ধরে ডাকলে, জিকির করলে আল্লাহ তাআলা সাথে সাথে বান্দা বান্দির মনের আশা পূরণ করে দেয়, কবুল এবং মঞ্জুর করে নেয়। তাহলে আপনি আমি আজকে ইনশাআল্লাহ এমন তিনটি গুণবাচক সিফতি নামের জিকির করব। মনের মধ্যে আগে যত চাওয়া পাওয়া আছে জায়গায়, জীবনের যৌবন গুনাহ করতে করতে নষ্ট হয়ে গিয়েছে, এগুলোর জন্য অনুতপ্ত হই আসুন আমরা আমলটা ইনশাআল্লাহ শুরু করে দেই। আমলটা শুরু করার আগে বলবো, ভিডিওটাতে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং একটা শেয়ারের মাধ্যমে আরেকজন ভাই বোনকে শিকার আমলটা করার সুযোগ করে দিবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন সর্বপ্রথম নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা রয়েছে, এই দুরূদ শরীফটা বুখারী শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। এটাই শ্রেষ্ঠ দুরূদ অন্য অন্য দুরূদের চাইতে। এই জন্য আমরা নামাজের মধ্যে এই দুরূদ শরীফটা পাঠ করে থাকি।
এই দুরূদটা যেহেতু শ্রেষ্ঠ দুরূদ, এই দুরূদ শরীফটা আমার সাথে সাথে একবার পাঠ করুন সহি শুদ্ধ উচ্চারণে। অনেকেই শুধু শুনতে থাকেন, আমল করেন না, মুখে মুখে উচ্চারণ করেন না। আপনি উচ্চারণ করলে আপনার কষ্ট হয়, কষ্ট না করলে তো আপনি ফলাফল পাবেন না। এজন্য কষ্ট করে হলেও আমার সাথে সাথে আপনি উচ্চারণ করবেন ইনশাআল্লাহ। মনে মনে চাইতে থাকুন, আপনার মনের যত চাওয়া পাওয়া আছে জাগাতে থাকুন।
আল্লাহুম্মা সাল্লি আলা,
বলেন,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম,
বলেন,
ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
খুব মন থেকে
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরপরে আসুন জীবনের যৌবনের গুণাগুলো মাফ হওয়ার জন্যে বিশ্বনবীর শেখানো ইস্তেগফারটা আমরা একবার পাঠ করে নেই, মন থেকে ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে লম্বা ইস্তেগফারটি একবার পাঠ করেন।
আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এরপরে আসুন আমার আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর তিনটি গুণবাচক সিফতে নামের জিকির আমরা ইনশাআল্লাহ আজকে 11 বার করে করব। এগুলো সংখ্যা নির্ধারণ নেই, যত বেশি করা যায় তত লাভ। আমাদের হাতে যেহেতু সময় কম, এজন্যে কষ্ট করে 11 বার করে পারবো না ইনশাআল্লাহ আমলটা করতে। আমার সাথে সাথে 1 নম্বরে
ইয়া রহমানু
ইয়া রহমানু বলেন, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু। উচ্চারণ ঠিক করেন, ইয়া রহনা রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু। 11 বার হয়ে গেল। এবার আসুন ইয়া রাজ্জাকু বলতে হবে, ইয়া রাজ্জাকু, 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 ইয়া রাজ্জাকু। এরপরে ইয়া আদিলু, ইয়া আদিলু, ইয়া আদিলু, ইয়া আদিলু বলেন, ইয়া আদিলু, ইয়া আদিলু, ইয়া আদিলু, ইয়া আদিলু, ইয়া আদিলু, ইয়া আদিলু। এবার আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি। আল্লাহু আকবার। বিশ্বনবীর শেখানো তরিকা অনুযায়ী মোনাজাত সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা এবং উনার উপর দরুদ পাঠ করার মাধ্যমে মোনাজাত শুরু করার কথা তিনি বলেছেন। সুতরাং আপনার যত চাওয়া পাওয়া আছে, আমিও আপনার জন্য দোয়া করি, আপনিও আমার জন্য দোয়া করুন। কার মোনাজাত কখন কবুল মঞ্জুর হয়ে যায় এটা কিন্তু কেউ বলতে পারে না। এই জন্যে খুব মন থেকে ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে মোনাজাতটা করুন এবং মনের জ্বালা যন্ত্রণাগুলো মেটান, আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে আজকে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ গো, জীবনে অনেক মোনাজাত করেছি, কোন মোনাজাত কবুল করছো জানি না, আজকের মোনাজাতটা তুমি ফিরাইয়া দিও না। আল্লাহ আমাদের মনের যত জ্বালা যন্ত্রণা আছে সব কিছু মিটাইয়া দাও, যত অভাব অনটন আছে তুমি তো তোমার বান্দা বান্দিদের অন্তরের খবর রাখো, তুমি তো অন্তর্যামী, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, তুমি তো অন্তর্যামী, অন্তরের খবর জানো মাওলা। সকলের মনের যত বাসনা আছে, আশা আকাঙ্ক্ষা আছে, কবুল এবং মঞ্জুর করে নাও। আপনারা চান আল্লাহ তাআলার নিকট একটা একটা করে যত চাওয়া পাওয়া আছে আপনি আল্লাহ তাআলার কাছে ব্যক্ত করেন, যত চাইবেন তত খুশি। বিশ্বনবী বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহ তাআলার নিকট না চাইলে আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যায়। আল্লাহ তাআলার নিকট যত চাওয়া হয় তত তিনি খুশি হয়ে যান বান্দা বান্দির প্রতি। আপনার মৃত মা বাবার জন্য দোয়া করুন। আল্লাহ আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, স্ত্রী গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, জানি না তাদের কবরে কি হইতেছে, যদি কোন আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে গো, আহারে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ যারা দুনিয়াতে আছে নেক হায়াত দান করো। ইয়া আল্লাহ, আমরা যদি এই দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, কেমনে থাকবো অন্ধকার কবরে, যেখানে মা নাই, বাপ নাই, বন্ধু নাই, বান্ধব নাই, সাথী নাই রে, বাতি নাই, কেমনে থাকবে অন্ধকার কবরে? আল্লাহ তুমি আমাদের কবরে নিজ হাতে বাতি জ্বালায়ো, মদিনা তোমার বন্ধুরা রওজার থেকে পরিষ্কার পথ করিয়া দিও। এই দুনিয়া মুসাফির খানা জানো না, এই দুনিয়া মুসাফির খানা জানো না, কত মানুষ এলো গেল রইল না, কত মানুষ আহিল রে গেল রইল না, দাদার দাদা চলে গেল ওই খবরে, দাদার দাদা চলে গেল ওই কবরে, কোন দিন জানি আমাদের ডাক পড়ে, কোন দিন জানি আমাদের ডাক পড়ে। আল্লাহ, তুমি আমাদের মৃত্যুর সময় ঈমান নসিব করিও মাওলা। এ আল্লাহ, তোমার পবিত্র কালাম পড়তে পড়তে যাতে মৃত্যু হয় তৌফিক দান করো।
আল্লাহ, সর্বশেষে আবার বলছি, তোমার বান্দা বান্দিদের অন্তরে যা জাগ্রত হয়েছে এই মুহূর্তে তুমি তাদের এই মনের বাসনাগুলো কবুল এবং মঞ্জুর করে নাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, নিজেও আমলটা ইনশাল্লাহ করতে পেরেছি আপনাদেরকে নিয়ে আরেকজন ভাই বোনকে একটি শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দিবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।